হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর যাই হোক, আমাদের রহমতে রমজান মাস চলে গেল, আবার আসবে ইনশাআল্লাহ। আর যাই হোক, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা।
ঈদ এসেছে, ঈদ এসেছে, খুশির ঈদ এসেছে। Let's go.
যাই হোক, তোমাদের একটা গান শুনিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর মেয়েদের বলছি, তোমরা ঈদের দিন কি কালার ড্রেস পরবো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি কি কালার পরবো সেটাও বলবো। আর ছেলেরা কি কালার পাঞ্জাবি পরবা তাও কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর সবাই ভাবতেছো যে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি, দেখো শপিংয়ে চলে আসলাম। কি কি কিনবো আজকে সব দেখাবো তোমাদের, দেখতে থাকো। আর জানো, আমার তো একদম শিক্ষা হয়ে গেছে, আমি তো আর জীবনেও ঈদের আগের দিন মার্কেট করতে আসবো না। আমার আগেই অনেক আগেই হচ্ছে মার্কেট করা শেষ, আমি আসতাম না। আমার টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, তার জন্য আসছি। তোমরা প্রশ্ন করবা যে কেন আপু শিক্ষা হয়েছে, এত ভিড় জানলে আমি যাইতাম না, এত মানুষ এত মানুষ আল্লাহ। আর দেখো আমি দুইটা নেকলেস দেখাইতেছি, এখানে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি দোকানদার ভাইয়াকে বলতেছিলাম যে আমার কাপড় এক কালার, আপনাদের নেকলেস এক কালার, আমার কাপড়ের কালার দেখান। আর কালারটা আমি বলবো না এখানে, আর ওইখানে বলতেছিলাম কিন্তু আমি পাচ্ছিলাম না। এখন আমি কি করব, এক প্রকার চিন্তায় পড়ে গেছিলাম। এখন কি করা উচিত বলো তো? এখন আমি ভাবতেছিলাম অন্য দোকানে যাই, যে দেখি যে পাওয়া যায় কিনা। পরে দেখি যে না, এইখানেই তো আছে। যাই হোক, অনেক কিছু বললাম তোমাদের সাথে, বকবক করলাম। এখন তোমাদের কিছু বলতে চাই আমি, শোনো। তোমরা অনেকেই স্ট্যাটাস দাও যে হচ্ছে আমার ঈদের ফিলিং নেই, আমার অনেক কষ্ট, আমার জীবনে অনেক কষ্ট। কষ্ট কার জীবনে নেই, দুঃখ কষ্ট মিলিয়েই মানুষের জীবন, তাই না? তাই তোমাদেরকে বলতে চাই যে তোমরা মুসলমান হিসেবে এই দুইটা ঈদ নিজের মধ্যে নিজের মধ্যে গ্রহণ করে নাও। কারণ হচ্ছে আমাদের মুসলমানদের দুইটাই আনন্দের ঈদ, পবিত্র ঈদ, তাই না? আচ্ছা যাই হোক, দেখো আমি এই দোকানে অনেক কিছুই দেখলাম, বাট মেয়ে মানুষ এইরকমই হয়। আমার এখানে দেখে পছন্দ হয়েছে, বাট আমি অন্য দোকানে যাব, যেয়ে দেখবো যে আসলে আমার আরও ভালো কিছু পাই কিনা। দেখো এত এত মানুষ, এত এত মানুষ যে আমার ক্যামেরাম্যান আমাকে খুঁজে পাচ্ছে না ক্যামেরা ধরার জন্য। আমাকে বলতেছে তোমাকে দেখাই যাচ্ছে না, তুমি কোথায়, তুমি কোথায়? তারপর আমি বললাম এখানে। তারপর দেখো আবার অন্য দোকানে চলে আসলাম। এসে আমি দোকানদার ভাইয়াকে বলতেছিলাম ভাই আমাকে নেকলেস দেখান। তারপর দেখো আমার সামনে দুইটা দেখিয়ে দিল, বাট আমার আনকমন কিছু খুঁজতেছিলাম, আমি পাইতেছিলাম না, আমি বুঝতেছিলাম না যে কি করা উচিত, নিব কি নিব না, নিব কি নিব না। আর আমি যাই টুকটাক জিনিস নিতে আসছিলাম, আমি জিনিসের চাইতে মানুষই বেশি দেখছি। আমি শুধু এগুলা দেখতে দেখতে নিজেই হতাশ হয়ে গেছি। তারপর লাস্টে আরেকটা দোকানে আসলাম, আসার পর চুড়ি দেখলাম আর টিকলি দেখলাম, তাও পছন্দ হইতেছিল না। কি করব কি করব কি করা যায়। তারপর আবার অন্য দোকানে চুড়ি দেখলাম। আর বিষয় চিন্তার বিষয়, আর মেয়ে মানুষ এরকমই হয়, এক দোকান থেকে আরেক দোকানে। আর দেখো এই চুড়িগুলো আমার হাতে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আর নিব কিনা বলো, নিলেও বলবো না, না হলে আমার ঈদ চলে যাবে। ঠিক ছোটবেলার মতো শুরু করলাম, তাই না? ছোটবেলায় আমি এরকম করতাম যে আমার ড্রেস দেখাবো না, ড্রেস দেখালে আমার ঈদ চলে যাবে, ঠিক আছে? আর তোমরা গেস করো আমার ঈদের ড্রেস কি কালার হতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।